এই যে আয়রান বাবু সকাল সকাল রেডি হয়ে গেছে, কারণ আজকে সে যাবে আপির স্কুলে। আজকে আয়াতের result দিবে। সকালে ক্লাস টাইমে আয়াত স্কুলে চলে গেছে ওর পাপার সাথে। আমাদের মা ছেলে রেডি হতে একটু টাইম লাগবে, তাই আয়াতের পাপা আয়াতকে দিয়ে এসে পরে আমাদের নিয়ে যাবে। বেচারার একটু ডাবল পরিশ্রম হয়েছে, বাট কিছু করার নেই। এই তো আমরা আয়াতের পাপার সাথে স্কুলে এসে পড়েছি। উনি আবার আমাদের স্কুলে নামিয়ে দিয়ে অফিসে চলে যাবে। আজকে result দিবে প্লাস গার্জিয়ান মিটিং ছিল, অনেকক্ষণ টাইম থাকতে হবে, তাই আমি একাই থাকছি। আয়রানকে স্কুলে নিয়ে আসলে তো আর ওকে কোলে নেওয়ার মানুষের অভাব হয় না। একবার দেখা যায় এই জনের কোলে, আরেকবার ওই জনের কোলে। স্কুলের সিনিয়র গার্জিয়ান থেকে জুনিয়র গার্জিয়ান সবাই আমাকে অনেক স্নেহ করে, আর আয়রানকে তো পুরো নিজের বাচ্চার মতো আদর করে। এই যে ইভা বৌদি বলছিল বাবুটাকে আমাকে দিয়ে দে, নিয়ে যাই। মিটিংয়ে টাইম হয়ে যাচ্ছে, তাই আমরা গার্জিয়ান রুম থেকে স্কুলের দিকে যাচ্ছি। বাকি সব গার্জিয়ানরাও একে একে আসতে শুরু করেছে। অনেকদিন পরে সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। স্কুলের সামনে সবাই ওয়েট করছিলাম। মিটিংয়ের টাইম ছিল 10টা 45-এ, সময় হওয়ার জন্য ওয়েট করছিলাম। স্কুলটার সব কিছুই খুব ডিসিপ্লিন মেনটেন করে হয়, আর এই জিনিসটা আমার খুব ভালো লাগে। টাইম মতো আমরা বাচ্চাদের ক্লাসে চলে যাচ্ছি, ক্লাসেই result দেওয়া হবে। অডিটোরিয়ামে কলেজ স্টুডেন্টদের একটা ফাংশন চলছিল, তাই ওদের result টা যার যার ক্লাসে দেওয়া হচ্ছে। এই তো এটা হলো আয়াতের ক্লাসরুম। আয়াত ক্লাস 1-এ পড়ে, আর ওদের ক্লাসে তিনটা সেকশন আছে, সাকুরা, সুইরেন আর ইউরি। আয়াত সেকশন সুইরেনে আছে। প্রত্যেক সেকশনে 30 জন করে স্টুডেন্ট থাকে। এই বোর্ডে প্রত্যেক বাচ্চাদের ছবি সহ নাম দেওয়া আছে। জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এই যে আমাদের আয়াত। আমরা সবাই ওয়েট করছিলাম গার্জিয়ানদের আসার। সব গার্জিয়ানরা আসলেই মিটিং শুরু হবে। এদিক দিয়ে আয়রান একটু বসে কার্টুন দেখছে। বাইরের গরমে বেচারা খুব কাহিল হয়ে গিয়েছিল। ক্লাসে এসে এসির ঠান্ডায় একটু আরাম পেয়েছে। স্কুলের প্রত্যেকটা ক্লাসে এসির ব্যবস্থা আছে। এই তো মিটিং শুরু হয়ে গিয়েছে, টিচাররা সবাই সবার বক্তব্য রাখছে। আর এরপরে দিল আয়াতের result. মাশাল্লাহ, মেয়ের result খুব ভালো হয়েছে, সবগুলো বিষয়ে এক্সেলেন্স এসেছে। এরপরে আবার প্রত্যেকটা টিচার এসে ওদের প্রত্যেক সাবজেক্টের ব্যাপারে আমাদের সাথে কথা বললো, বাচ্চাদের কোথায় কোথায় সমস্যা আছে সব ব্যাপারে ডিসকাস করলো। মিটিং কমপ্লিট, এখন আমি এসেছি এখানে আয়াতকে নিতে। চলুন এবার আপনাদের আয়াতের স্কুলের ভিতরটা একটু ঘুরিয়ে দেখাই। স্কুলের হলওয়ে দিয়ে যেতে যেতে অনেক সুন্দর সুন্দর ছবি দেখা যাবে, বাচ্চাদের আঁকা ছবি এবং তোলা ছবিও ছিল। বিভিন্ন গেস্ট আসা, স্কুলের বিভিন্ন অনুষ্ঠান, সবকিছু মিলিয়ে অনেক অনেক ছবি ছিল। বাচ্চাদের করা এসব জিনিসগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, আর এইসব পোস্টারিংগুলো পড়তে তো খুব ভালো লাগছিল। আসলে বাচ্চাদের মেধা বিকাশে কিন্তু এই জিনিসগুলো খুব সাহায্য করে। এরপরে আমরা চলে যাচ্ছি স্কুলের ইনডোর সাইডে।
এই তো এটা হলো স্কুলের ইনডোর সাইট, এখানে অনুষ্ঠান চলছিল। এটা হলো ওদের অডিটোরিয়াম, এখানে স্কুলের সব ফাংশনগুলো হয়ে থাকে। এখনও একটা ফাংশন চলছিল। অডিটোরিয়ামের ওই সাইডটাতে হলো স্কুলের ফিল্ড, শহীদ মিনারও ওখানেই আছে। অনেক গরম ছিল, তাই বাচ্চা নিয়ে আর ওদিকে গেলাম না। আর এই দিকটায় হলো বাচ্চাদের পার্ক। এখানে বাচ্চাদের জন্য বেশ সুন্দর একটা পার্ক বানানো আছে, বিভিন্ন রকমের রাইড দেওয়া আছে। এই যে আয়াত একটাতে বসে পড়লো। আয়রান তো এগুলো দেখে খুব খুশি। আমার পরিচিত অনেকেই বলে বাসা থেকে এতটা দূরে কেন এই স্কুলে ভর্তি করিয়েছি বাচ্চাকে, আশেপাশে তো কত স্কুল ছিল। আসলে আমরা প্যারেন্টসরা বাচ্চাদের তো সবচেয়ে বেস্টটাই দিতে চেষ্টা করি। সাধ্যের মধ্যে যদি এত সুন্দর একটা পরিবেশ বাচ্চাকে দিতে পারি তাহলে কেন দিব না বলুন? পড়াশোনা শিখছে, ডিসিপ্লিন শিখছে, ওয়েল ম্যানার্স শিখছে, ভালো একটা সারাউন্ডিংস পাচ্ছে। আমাদের সাধ্যের মধ্যে বাচ্চাকে সবটুকু ফ্যাসিলিটিস দিতে পারছি। এতগুলো পজিটিভ সাইড যদি আমি পাই তাহলে কেন দিব না? আচ্ছা যাই হোক, মানুষ তো কত কথা বলবেই, আমাদের বাচ্চাদের বেটার ডিসিশন তো আমরাই নিব। আয়রান কিন্তু এখানে এসে খুব মজা পাচ্ছিল। ও নিজে খেলতে পারছিল না, বাট ওর আপিকে খেলতে দেখে ও যা খুশি হচ্ছিল, ওকে কোলে ধরে রাখাটাই খুব কষ্টসাধ্য হচ্ছিল। ও মনে হচ্ছিল যে যদি হাঁটতে পারতো এখনই একটা লাফ দিয়ে আপির সাথে খেলা শুরু করতো। ওর এত লাফালাফি দেখে আমি ওকে একটু বসিয়েই দিলাম। এখন একবার যখন উনি মজা পেয়ে গেছে, এখন তো উনি বারবার করবে। তো অনেক রোদ ছিল, প্লেগ্রাউন্ডে আর বেশি দেরি করিনি। আয়াত বলছিল একটু ওদের স্কুলের ক্যান্টিনে যাবে, তাই ওকে নিয়ে একটু স্কুলের ক্যান্টিনের দিকে গেলাম। আর এখানে আয়াতের একটা ফ্রেন্ড আসলো। এটা হলো আয়াতের স্কুলের ক্যান্টিন। প্রত্যেকটা খাবার হ্যান্ডমেড, বাইরে থেকে কেনা কোনো ফাস্টফুড আইটেমস রাখা হয় না, এখানে ওরা নিজের হাতেই সব কিছু বানায়। আয়াত কিনেছিল কাপ কেকস। আচ্ছা এই যে এই পাশে এটা হলো ওদের কিচেন। কোনো বাচ্চারা বা টিচার যদি এখানে লাঞ্চ করতে চায় তাহলে ভাত ডাল থেকে শুরু করে সব রকমের লাঞ্চ আইটেম এখানে থাকে। এখন আমরা বাইরের দিকে চলে যাচ্ছি। এটা হলো ওদের স্কুলের গ্যারেজ, আর এগুলো হলো স্কুলের ট্রান্সপোর্টের গাড়ি, বাচ্চাদের আনা নেওয়া করা হয় স্কুলের গাড়ি দিয়ে। আয়াতকেও ভাবছি সামনের বছর থেকে স্কুলের গাড়িতেই দিয়ে দিব। এখন চলে যাব বাসায়। অনেক রোদ ছিল, অনেক গরম, বাচ্চা কাহিল হয়ে গিয়েছে, বাট তবুও সব কিছু মিলিয়ে দিনটা কিন্তু খুব ভালো ছিল। আয়াতের বাবাকে নিতে আসতে না করেছিলাম, আমরা মা ছায়রাই মিলে একটা গাড়ি করে বাসার দিকে চলে যাচ্ছি।